গত ক্লাসে আমরা ত দিয়ে পড়ছি। এখন বোর্ডে দেখেন সবগুলি লেখা আছে। এখন আমাদের পাঁচটা সুরত গেছে। পাঁচটা সুরতে কয়টা হরফ গেছে? 5 আর 2 7, 7 আর 2 9, 9 আর 2 11, 11 আর 2 13টা হরফ গেছে। পাঁচ সুরতে 13 হরফ গেছে। এই সবগুলি লেখা আছে। একবার পড়তেছি। এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, এক দাঁতের উপরে দুই নক্তা দিলে তা, এক দাঁতের উপরে তিন নক্তা দিলে সা, এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া। গোল মাথা দিয়ে দুই হরফ, গোল মাথার উপরে এক নক্তা দিলে ফা, দুই নক্তা দিলে কফ। তিন দাঁত দিয়ে দুই হরফ, তিন দাঁতের উপরে তিন নক্তা দিলে শিন, নক্তা মুছে ফেলে সিন। সদের মাথা দিয়ে দুই হরফ, উপরে এক নক্তা দিলে দদ, নক্তা মুছে ফেলে সদ। ফ দিয়ে দুই হরফ, উপরে এক নক্তা দিলে জ, নক্তা মুছে ফেলে ত। এই হরফগুলি পড়া হয়েছে। তারপরে ক্লাসে পরের থেকে হবে। খুব মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ ফায়দা হবে আশা করি।